কাঁঠালের বিচি সংরক্ষণ করার সবচাইতে সহজ পদ্ধতিটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। তো ছোটোবেলায় দেখতাম আমাদের মা চাচিরা, দাদিরা মাটির হাঁড়িতে শুকনো লাল মাটি দিয়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করত, অথবা মাটির হাঁড়িতে শুকনো বালু দিয়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করত। তো অনেক সময় দেখা যেত কোনো না কোনো কারণে কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যেত। তো আজকে আমার এই টিপসটা অবলম্বন করে যদি আপনারা কাঁঠালের বিচি সংরক্ষণ করেন, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি একটা কাঁঠালের বিচিও নষ্ট হবে না। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই শুকনো কাঁঠালের বিচি নিতে হবে এবং সংরক্ষণ করার পর যাতে কোনো রকম রৌদ্রের তাপ না লাগে এবং বৃষ্টির যেন অথবা বৃষ্টির পানি কিংবা টিউবওয়েলের পানির কোনো ছিটে ফোঁটা না লাগে। তো প্রথমে আমি এখানে এক হাঁড়ি শুকনো কাঁঠালের বিচি নিয়েছি। অবশ্যই ফাটা বিচিটা বাদ দিয়ে নিতে হবে এবং দুইটা পলিথিন কাগজ নিয়েছি। এখন একটা পলিথিন কাগজের ভিতর আমি কাঁঠালের বিচিগুলো ঢেলে দেব। অবশ্যই খেয়াল রাখবেন ভালো ফ্রেশ বিচিটা নেবেন, ফাটা বিচি নেওয়া যাবে না এবং শুকনো বিচিটাই নিতে হবে। তো বিচিগুলো নেওয়া হয়ে গেলে ভালো করে আমি ভিতর থেকে হাওয়াটা বের করে মুখটা ভালো করে বেঁধে দেব। আপনারা দেখে বুঝতেই পারছেন কিভাবে আমি মুখটা বেঁধে দিয়েছি। তারপর আমি আরেকটা পলিথিনের ভিতরে দিয়ে ভিতর থেকে হাওয়াটা বের করে আবার ভালো করে বেঁধে দেব। এইভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করলে কোনো রকম রিস্ক থাকে না এবং মাটির হাঁড়িতে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে গেলে অনেক সময় দেখা যায় বিচি পচে যায়। এইভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করলে সারা বছর বিচিটা ভালো থাকবে।